আমি জানি তুই আমাকে তোর নিজের থেকে বেশি ভালোবাসিস। বাড়ি ফিরে যাবো, বাড়ি ফিরে গিয়ে মায়ের হাতে অনেক টাকা উপার্জন করে তুলে দেবো। তাহলে মা আমাকে আর লাথি ছাড়া মারতে পারবে না, দিনে দুবেলা ভালো মন্দ পেট ভরে খেতে দেবে। মিনতি, মিনতি,
কি হলো আপনার? ঘুম থেকে উঠে আপনি এসব কি বলছেন? আপনি কি
মিনতি, মিনতি এত বড় সর্বনাশের মুখে পড়েছে, আমার নাম ধরে বারবার ধরে ডাকছে কেন? কি করে
মিনতি? কে মিনতি? এখানে কোথায় মিনতি? কি হলো? কাকে খুঁজছেন?
মিনতি, মিনতিকে আমায় বাঁচাতেই হবে, যে করেই হোক ওকে আমায় উদ্ধার করতেই হবে, আমাকেই বাঁচাতে হবে ওকে।
মিনতি? তাহলে কি মিনতি ওনার স্ত্রী না প্রেমিকা? কিন্তু আমি যে ওনাকে
ভালোবাসি, মিনতিকে আমি খুব ভালোবাসি। মিনতি আমার প্রাণের চেয়েও বেশি প্রিয়। ঝিনুকের মধ্যে যেমন মুক্ত থাকে, মিনতি ঠিক আমার বুকের মাঝখানটাতে আছে।
হে ভগবান, আমার একমাত্র স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। আমি যে ওনাকে ভালোবাসি, আমি যে ওনাকে কিছুতেই ভুলতে পারবো না। না না, আমি ওনাকে জিজ্ঞাসা করবো মিনতি ওনার কে? এই যে, এই যে শুনছেন, বলছি মিনতি আপনার?
বোন, মিনতি আমার একমাত্র ছোট্ট বোন। আমরা এক ভাই এক বোন।
যাক বাবা, বাঁচা গেল, যা ভয় পেয়ে গেছিলাম।
অনেকদিন বাড়ি ছেড়ে চলে এসেছি তো, তাই বোনের কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ করে বোনের কথা ভেবে ঘুমটা ভেঙে গেল।
শুধু বোনের কথা মনে পড়ে? আপনার তো মা আছে, মায়ের কথা মনে পড়ে না?
মনে পড়ে, মনে পড়ে, মনে পড়ে মায়ের রাগান্বিত মুখ, মনে পড়ে মায়ের কিল চড় লাথি ঘুষির কথা। ছোট্টবেলা থেকে যে সন্তান মায়ের লাথি ঝাঁটাকে বড় হয়েছে, মানুষ হয়েছে, সেই সন্তান কি কোনোদিন মায়ের কথা ভুলে যেতে পারে?
কিন্তু আপনার মা আপনাকে লাথি ঝাঁটা মারতেন কেন? আপনার অপরাধটা কি?
অপরাধ সেই মায়ের গর্ভে আমি জন্মগ্রহণ করিনি। অপরাধ আমাকে জন্ম দিয়ে আমার গর্ভধারিণী মা মারা গেছেন। অপরাধ এই পৃথিবীর বুকে জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে আমি নিজে কেন মারা যাইনি জানেন? তখন আমি খুব ছোট্ট। ওই পাড়ার কাকিমা, মাসিমা, জেঠিমাদের মুখে শুনেছি আমার বাবা আমার বাবা আমাকে খাওয়াবেন বলে বাজার থেকে দুধ কিনে নিয়ে আসতেন। আর তাই নিয়ে আমার মা আমার বাবার সঙ্গে খুব ঝগড়া করত, তুমুল অশান্তি হতো। আমার বাবা দিক বিদিক জ্ঞান শূন্য হয় দুম দাম করে আমায় পিটিয়ে দিত। আমি তখন বাড়ির উঠোনে পড়ে পড়ে কাঁদতাম। আমার কান্না দেখে একটু একটু করে আমার বাবা আমার কাছে এসে আমায় আমায় কোলে তুলে নিত। আমায় কোলে তুলে নিয়ে আদর করতে। জানেন জানেন তখন তখন মিনতি না খুব খুব ছোট্ট, ভালো করে হাঁটতেও পারে না। হামাগুড়ি দিতে দিতে আমার কাছে এসে আমার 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 চোখের জলটা মুছিয়ে দিত। সেই থেকেই আমার বুকের মাঝখানটাতে আছে আমার সোনা বোনটা।
মা এত নিষ্ঠুর, এত নির্মম হতে পারে, আমার তো ভেবেই অবাক লাগছে।
আর আমার অবাক লাগছে কেন আমি আমার মায়ের নিন্দা আপনার সামনে করলাম।
আমাকে আপন ভেবেছেন তাই বলেছেন। আপন মানুষ ছাড়া কি মনের কথা বলা যায়? আপনি আপনার সব মনের কথা বলুন, দেখবেন আপনি অনেক হালকা হয়ে যাবেন।
পারবেন পারবেন আপনি আমাকে হালকা করতে পারবেন? আমার বুকে যে শ্রাবণের বর্ষা ঝরছে।
আমি ছাতা নিয়ে আপনার পাশে থাকবো, আমি আপনার সেই বন্ধু হতে চাই।
না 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 না, হতে পারে না, হতে পারে না।
কিছুতেই হতে পারে না, আপনার সঙ্গে আমার বন্ধুত্ব কিছুতেই হতে পারে না।
কেন পারে না? আসল বন্ধু সে নয় যার সাথে হিসেব করে কথা বলতে হয়, প্রকৃত বন্ধু সেই যার সাথে মন খুলে মনের সব কথা শেয়ার করা যায়।
আপনি তো মনের কথা বললেন, আপনি তো আমার এই জানেন জানেন আন্তরিকতাই না দুটো মানুষকে আরো কাছাকাছি নিয়ে আসে, অন্তরের কথাই দুটো মানুষকে আরো আপন করে তোলে।
আমি হতে চাই আপনার সেই অন্তরঙ্গ যা আপনার অন্তরকে স্পর্শ করবে।
না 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 না, তা কি করে হবে? সোনার চামচ নিয়ে আপনি জন্মগ্রহণ করেছেন, আমি প্রত্যন্ত গ্রামে গরিব ঘরের সন্তান, আপনি কত বড় লোক বাড়ির মেয়ে, তাছাড়া আপনার কত টাকা।
টাকা দিয়ে সব কেনা যায়, কিন্তু কারোর অন্তরের ভালোবাসা নয়। দূরবীন দিয়ে সব দেখা যায়, কিন্তু কারোর হৃদয় নয়।
কিন্তু বিশ্বাস, বিশ্বাস একবার হারিয়ে গেলে মানুষের ভেতর থেকে সবকিছু শেষ হয়ে যায়। তাই চলুন, আপনার মনের মধ্যে যত গ্লানিমা আছে ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়ে গানের রেওয়াজে বসবেন। চলুন,
গান, আপনি তো আমার গানের কথা, আপনি তো আমার গানের সুর, তাল, লয়, ছন্দ।
মন্দ করবেন না, মন্দ করবেন না, এই সমাজের চোখে আমাকে মন্দ করবেন না। আমি আপনার গানের শিক্ষক আর আপনি আমার গানের ছাত্রী, এর বাইরে আপনার সঙ্গে আমার অন্যরকম সম্পর্ক হতে পারে না।
নদীর জল তো সাগরে গিয়েই মেশে, সাগর কি বাধা দেয়? আমিও সেই নদীর জল হয়ে সাগরের বুকে পড়তে চাই।
কিন্তু আমার বুকে যে জমাট বাঁধা শুধু কালো মেঘ,
আমি ফাগুনের মুক্ত বাতাস হয়ে সব মেঘ উড়িয়ে দিয়ে মুক্ত আকাশ করে দেব।
কিন্তু সেই মুক্ত আকাশে ওড়বার মতন শক্তি বা সাহস কোনোটাই আমার নেই। আমি যে এক ডানা ভাঙা বিহঙ্গ, আমার সর্বাঙ্গ শরীর পঙ্গু করে দিয়েছে শুধুমাত্র অভাব।
কিন্তু স্বভাব, আপনার স্বভাব যে একদিন আপনাকে অনেক উঁচুতে পৌঁছে দেবে।
ঠিক বলেছেন, ঠিক বলেছেন। আমি ন্যায়, সততা, আন্তরিকতা সিঁড়ি দিয়ে ওই এভারেস্ট জয় করতে চাই, এটাই আমার জীবনের একমাত্র আদর্শ।
আর সেই আদর্শকে পাথেয় করে আমার স্বপ্ন পূরণ করতে আমি আপনার হাত ধরে আপনার জীবন সাথী হতে চাই।
না।
বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখে তোমার ওই হাসি গো। বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখে তোমার ওই হাসি গো। যত দেখি স্বাদ মেটে না, বারে বারে তাই ছুটে আসি গো। বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখে তোমার ওই হাসি গো।